বৌমা কখনো মেয়ে হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু কথাটা বাস্তব কথা। বৌমা কখনো মেয়ে হয় না। মায়ের মতো হওয়া, মেয়ের মতো হওয়া আর মা হওয়ার মেয়ে হওয়ার মধ্যে পার্থক্য থাকে। তো বন্ধুরা দেখুন, যেমন ছোট থেকে আমার মনে আছে আমাদের মায়েরা ছোট থেকে ধরুন রান্না নিয়ে বা সামান্য ছোটোখাটো ব্যাপার নিয়ে বা একটু বড় সড়ো ব্যাপার নিয়েও কিন্তু আমাদেরকে অনেক গালিগালাজ করে। মানে সেই গালিগালাজের মানে কোনো পর্যায় থাকে না। এমনকি অনেক মায়ের মুখে এটাও শুনতে পাওয়া যায়, তোর মতো মেয়ে থাকার থেকে মরে যাওয়া ভালো, তোর মতো মেয়ে থাকার থেকে আমি নিঃসন্তান থাকা ভালো ছিল, তুই কেন জন্মালি, তুই গলা টিপে মেরে দেওয়া উচিত ছিল, তোকে লবণ খাইয়ে দেওয়া উচিত ছিল। এই ধরনের কথাগুলো কিন্তু মানে রেগে গেলে মায়ের মুখ থেকে কিন্তু অটোমেটিক কখনো কখনো আমরা শুনে থাকি। কিন্তু সেটাকে আমরা যেহেতু আমাদের মা, আমার মা, সেহেতু কিন্তু ব্যাপারটাকে দু চার দিন রাগ থাকলেও তার পরবর্তীতে আমরা ভুলে যাই এবং আবার মা আমাদেরকে জড়িয়ে নেয়, আমরাও মাকে জড়িয়ে নিই, কারণ ওটা আমার জন্মদাত্রী মা, তাই তো রাগটা তার প্রতি আর থাকে না। কিন্তু এখানে প্রশ্ন আসে শাশুড়ির ক্ষেত্রে। শাশুড়ি যত ভালোই হোক না কেন, যদি সে মনে করুন 10 বছর 15 বছর সে আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, মানে আপনাকে কোনোদিন কোনো বাজে কথা বলেনি, কিছু করেনি, কিন্তু যদি জীবনের শেষ পর্যায়ে এসেও যদি একটা বাজে কথা বলে বা একটা ভুলভাল মন্তব্য করে বা আপনাকে ছোট করার চেষ্টা করে বা আপনাকে ছোট দেখানোর চেষ্টা করে, আমরা কিন্তু সেটাকে কোনো দিনও ভুলি না। আমরা বৌমারা, যারা বৌমা আছি, তারা কিন্তু আমরা কোনো দিনও ভুলি না। শাশুড়ির ওই ভুলটাকে এরকম চাক করে ধরে আমরা বসে থাকি এবং প্রত্যেকের জনের কাছে বলে বেড়াই, আমার শাশুড়ি খুব খারাপ, আমার শাশুড়ি খুব খারাপ, আমার শাশুড়ি খুব খারাপ। দেখুন, এটা নর্মালি কিন্তু প্রতিটা বৌমার মধ্যেই আছে। সেটা কিন্তু মায়ের গালাগালি হজম হলেও শাশুড়ির গালাগালি কিন্তু হজম হয় না, শাশুড়ির বাজে কথা হজম হয় না। যদিও তার কারণও আছে। কারণটা হলো এটাই, মা যতটা যত্ন করে, যতটা আদর করে, যতটা ভালোবেসে মাথায় হাত বুলিয়ে ব্যাপারগুলোকে বোঝানোর চেষ্টা করে, শাশুড়িরা কখনোই সেটা করে না। যে কোনো শাশুড়ি, যে কোনো ঘরের শাশুড়ি, আমি বলছি না যেটা সেটা আমার হবে, আপনার হবে, তার হবে, প্রতিটা ঘরের শাশুড়ি। কারণ বেশি কথা তো অবশ্যই বলে দেয় আপনাকে, বাজে কথা অবশ্যই বলে দেয়, কিন্তু পরবর্তীতে মাথায় হাত বুলিয়ে কখনোই বুঝিয়ে বলে না কেন সেই বাজে কথাটা বলেছিল। কিন্তু যদি সেটা মা বলে থাকে না কোনো একটা বাজে কথা, রাগ মিটে গেলে কিন্তু সেই মাই আবার ভাতের থালাটা নিয়ে এসে কিন্তু আপনার মুখের মধ্যে ভাত ঢুকিয়ে দেবে। তো এটাই কারণ বন্ধুরা, যে আমরা মায়েরটাকে ভুলে গেলেও আমরা শাশুড়িটাকে ভুলতে পারি না। কারণ শাশুড়ি যত্ন করে না, শাশুড়ি মুখে ভাত তুলে দেয় না, শাশুড়ি গালাগালিটা করে, কিন্তু মা গালাগালিও করে, তার সাথে কিন্তু মুখে ভাতও তুলে দেয়। সেটাই হলো কারণ। তো বন্ধুরা বুঝতেই পারছেন, মেয়ে কখনো মানে মাকে যতটা ভালোবাসবে ততটা কখনোই শাশুড়িকে ভালোবাসতে পারবে না। মানে বৌমা কখনো মেয়ে হয় না, এটাই বাস্তব আর এটা মেনে নিতে হবে। Thank you.